চোখ বন্ধ। রোগীর চোখ খোলা যাবে না। তুমি এই যে নুসরাতের সাথে থাকো, কি জন্য থাকো? নুসরাতকে ধরছো কি জন্য?
ওকে আমার ভালো লাগে।
নুসরাতকে তোমার ভালো লাগে? আচ্ছা, ছোট নিষ্পাপ, সাত আট বছর বয়স না? নয় বছর। ভালো লাগার কি আছে? তুমি হিন্দু না মুসলমান?
হিন্দু।
পুরুষ না মহিলা তুমি? হুম,
মহিলা।
মহিলা। কয়জন আছে এখন শরীরে?
একজন।
তুমি কোথায় থাকো?
তাল গাছে।
তাল গাছ আছে বাড়িতে? আচ্ছা, ভালো লাগার কি আছে? ভালো লাগার কি পাইছো এর ভিতরে? বলো, ভালো লাগার কি পাইছো এর ভিতরে? ঝুড়িটা সরাও।
ওর
কতদিন ধরছো এর সাথে? কতদিন?
দুই মাস।
দুই মাস। আচ্ছা, তুমি একাই থাকো না আর কেউ আছে?
মেয়েকা।
কি কি ক্ষতি করছো?
ওকে মেরে ফেলতে চাইছিলাম।
জোরে বলো।
ওকে মেরে ফেলতে চাইছিলাম।
মেরে ফেলতে চাইছো কেন? তোমার কোনো ক্ষতি করেছে? তাহলে কি জন্য মারবা তুমি তাকে?
ওকে আমার ভালো লাগছে।
ভালো লাগলে কি মেরে ফেলে নাকি উপকার করে? ভালো লাগলে কি মেরে ফেলতে হয় না উপকার করতে হয়?
মেরে ফেলতে হয়।
মেরে ফেলতে হয়। আচ্ছা, তোমার কি সন্তান আছে? আমি যদি তোমাকে মেরে ফেলি কেমন লাগবে তোমার?
ভালো লাগবে।
আমি তোমাকে যদি মেরে ফেলি তোমাকে ভালো লাগবে? তাহলে কি মেরে ফেলবো না তোমার জবাই করে দেবো? মুখে বলো, চোখ বন্ধ, রোগীর চোখ বন্ধ। দেবো, জবাই করে দেবো তোমার?
যে না।
কেন তুমি না বললে ভালো লাগবে? একটা এক মায়ের সন্তানকে মেরে ফেললে তোমার ভালো লাগে, তাহলে তোমাকে দিয়ে শেষ করে দেবো? জবাই করে দেবো তোমাকে? মুখে বলো।
যে না।
তোমার ভাই বোন আছে?
নাই।
কেউ নেই? জীবনে কখনো সত্যি কথা বলছো তুমি? জোরে কথা বলতে হবে। জীবনে কখনো জীবনে কখনো সত্যি কথা বলছো?
যে
না, তুমি তো কখনো সত্যি কথা বলোনি তো। ওকে মেরে ফেলবা কেন? তোমার তো কোনো ক্ষতি করিনি, তাই না? করেছে? হুম, মুখে বলো।
যে না।
তাহলে কি জন্য মারবে এক মায়ের সন্তানকে? তুমি কি জন্য মারবে?
আর কতজন আছে তোমার সাথে? আর কতজন আছে?
অবশেষে আমি একা।
তুমি একা থাকো এর সাথে? এর মার সাথে যারা ছিল তারা কি এর কোনো ডিস্টার্ব করে নাকি তারা চলে গেছে? জানো তুমি?
না।
তুমি জানো না? জোরে বলতে হবে।
জি না।
আচ্ছা, শরীরে কি কি ক্ষতি করছো তুমি? শরীরে কি কি ক্ষতি করছো নুসরাতের শরীরে? বলো, জোরে বলো, বলো নুসরাতের শরীরে কি কি ক্ষতি করছো? কোনো ক্ষতি করছো শরীরে? মুখে বলো।
জি না।
কোনো রোগ সৃষ্টি করনি?
করেছে।
কি রোগ? কি রোগ বলো?
হাত দুর্বল।
কি দুর্বল?
হাত।
হাত, হাত, হাত দূর, হাত, হাত দুর্বল। এটা তুমি করছো? ছোট্ট নিষ্পাপ বাচ্চা, মাত্র নয় বছর, নয় বছর বয়স, আর তুমি তার হাত দুর্বল করে বুকে ক্ষতি করছো তুমি? হাত দুর্বল না, হাত তো বুকেই থাকে। বুকে কি ব্যথা হয়? তাই এটা করছো তুমি?
জি।
কেন ক্ষতি করলে কেন তুমি? দেবো তো শাস্তি দেবো এখন আমি? আমি কি তোমার কোনো শাস্তি দেবো? তুমি জানো আমি তোমার কি করতে পারি এখন? জানো? এর বুকে হাত দিয়ে ওই হার্টের সমস্যা করছে, এগুলো উঠাও, ক্লিয়ার করো। বুকে হাত দাও, দুই হাত, চোখ বন্ধ।
إن الذين فتنوا المؤمنين والمؤمنات ثم لم يتوبوا فلهم عذاب جهنم ولهم عذاب الحريق. إن الذين فتنوا المؤمنين والمؤمنات ثم لم يتوبوا فلهم عذاب جهنم ولهم عذاب الحريق.
আর বুকে সমস্যা না হয় ক্লিয়ার করো।
إن الذين فتنوا المؤمنين والمؤمنات ثم لم يتوبوا فلهم عذاب جهنم ولهم عذاب الحريق. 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 ولهم عذاب الحريق.
কষ্ট হচ্ছে তেলাওয়াত করলে? তেলাওয়াত করবা? সোজা বসো। তুমি ছোট বাচ্চা, এক সোজা বসো। উঠেছিস? বুক ক্লিয়ার করছিস? বুক ক্লিয়ার করছিস? আর ব্যথা হবে? মুখে বল।
জি না।
হাত নামা, চোখ বন্ধ করে রাখ। হ্যাঁ, এই হার্টের সমস্যা হবে?
জি না।
তুই থাকবে নাকি চলে যাবি?
চলে যাব।
পরে আবার আসবি?
যে না।
কোনোদিন আসবি না তো?
যে না।
জীবনও না?
যে না।
যদি আসিস তখন কি করবো তোকে? আচ্ছা, যদি আসিস তখন তোরে কি করবো?
মেরে ফেলবি।
মনে থাকবে তো? তোর নাম কি? সত্যি আসল নাম বলবি, ভুয়া নাম বলবি না। তোর নাম কি? তো হিন্দু, তোর নাম কি বল? নাম বল, নামে কিছু করবো না, নামে কোনো জাদু, নাম বল, সোজা সোজা বসে থাক। নাম কি?
শিল্পী।
শিল্পী। আচ্ছা, হ্যাঁ, বয়স কত তোর? বয়স কত?
পঞ্চাশ।
পঞ্চাশ বছর। আচ্ছা, এখন ওই আমি তোরে এখন ছেড়ে দেবো, পরে যখন স্কুলে যাবে আবার ধরবি, তাই না? হুম, ধরবি আবার?
যে না। যে না।
আর মার কাছে মাপ চা, বল, বল আপনার মেয়েকে অনেক কষ্ট দিয়েছে, আমাকে মাফ করে দেন।
আপনার মেয়েকে অনেক কষ্ট, আপনার মেয়েকে অনেক কষ্ট দিচ্ছে, আমাকে করে দেন,
পাথার, ওর মা, ওর মা পাথার, পাথার বল,
ওরা মাফ করে দেন।
বল আর কষ্ট দেবো না,
বলে আর কষ্ট দেব না,
চুপ, বল আমাকে মাফ করে দেন,
আমাকে মাফ করে দেন,
আর কোনোদিন আসবে না।
আর কোনোদিন আসবো না।
কি মাফ করবেন?
মাফ করে দিছে, আর মেয়ে যেন স্কুলে যেতে ডিস্টার্ব না করে।
শুনছিস?
যে
মাফ কর, আমি আর আসবি কোনোদিন?
যে না।
সোজা আবাস। হুম, আচ্ছা, পরে যদি সমস্যা হয় তখন তোরা কি করবো? ধরে নিয়ে এসে জবাইকে দেবো, ঠিক আছে?
জবাই করবে।
মনে থাকবে তো?
যে যে
জোরে বল। হিন্দুরা কিভাবে মাপ চায়, হাত কেমন করে? হাত এরকম করে না? হুম, বল আমাকে মাফ করে দেন,
আমাকে মাফ করে দেন,
আর জীবনে কোনোদিন আসবো না,
আর জীবনে কোনোদিন আসবো না।
আপনার মেয়ের আর কোনো ক্ষতি করবো না,
আপনার
বুকে আর কোনো ক্ষতি করবো না।
ওকে আর কোনো ক্ষতি করবো না,
ক্ষতি করলে কি করবো বল?
ক্ষতি করলে জবাই করবি।
আচ্ছা, মনে থাকবে তো? আমি তো একবারই মাফ করি, বুঝছিস? দ্বিতীয়বার কিন্তু আর মাফ হবে না, বুঝছিস? মুখে বল।
যে
বেহোশ করে চলে যা, যা বেহোশ করে চলে যা। উঠে বসো তো তুমি, এদিকে এদিকে, আমার দিকে, আমার সামনে আসো। তোমার নাম কি?
নুসরাত জাহান।
জোরে বলো।
নুসরাত জাহান।
শিল্পী কে চেনো? এত সময় কি করলাম তুমি জানো কিছু?
একজন আছে আমার মামি।
হ্যাঁ, একজন আসছিল, তোর মামি।
ও আচ্ছা, এখন তোমার শরীরে কি আসছিল, কি কথা আছে বলতে পারো তুমি? মুখে বলো, কিছু বলতে পারো না?
কিছু আসে নাই।
কিছু আসেনি? দেখো তো বুকে এখন ব্যথা আছে কিনা? নেই? বুক ঠিক আছে এখন? সুস্থ এখন তুমি? মুখে বলো, বলো আলহামদুলিল্লাহ।
জি, আলহামদুলিল্লাহ।